আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আলহামদুলিল্লাহ, আমিও অনেক ভালো আছি। আজকে আমি বাঘার মাছ রান্না করছি। অনেক বড় মাছটা ছিল, দশ কেজি ওজন। আমরা যখন পাবনায় গিয়েছিলাম তখন আব্বু এনেছিল। তো যাই হোক, আমি কড়াইতে মানে তেল দিয়ে দিলাম, সরিষার তেল, আর একটু বেশ খানিকটা দিয়েছি। আর এই যেই তেল দিয়ে ভাজবো ওই তেলের ভিতরেই রান্না করব। তো এই তেল এই মাছটা সাধারণত হয়তো সবাই ভাজে না, কিন্তু আমার আসলে মানে মাছ না ভেজে আমার আমি খেতে পারি না। আমার কাছে মনে হয় যে যে কোনো মাছই হোক একটু না ভাজলে ভালো লাগে না। যদিও এই মাছে মানে অনেক তেল মাছ এবং নরম মাছ, এটা না ভাজলেও হতো। আমি একটু এপিট ওপিট করে নিয়েছি। এটা আসলে যার যার রুচির ব্যাপার। তো যাই হোক, আমার মানে মাছটা যেহেতু অনেক মানে তেল তেল ছিল, তো মানে আমার ফ্রাই প্যানে না এটা বেশ মানে লেগে গেছে। তো যাই হোক, আমি ওই তেলের ভিতরেই না আমি একটু জিরা ফোড়ন দিয়ে দিলাম। এবার গোটা গরম মশলা দিয়ে দিচ্ছি পরিমাণ মতো। দুই চারটা এলাচ দিয়েছি, দারচিনি দিয়েছি, দিয়ে আমি খুব একটু তেলটা ভালো করে একটু ফুটিয়ে নিলাম। নিয়ে আমি এর ভিতরে একটু পেঁয়াজ দিয়ে দেবো, যেহেতু এটা আমি একটু মাখা মাখা করে রান্না করব। আর একটু পেঁয়াজ, পেঁয়াজের পরিমাণটা একটু বেশি দিয়েছি। পেঁয়াজটা নরম হলে আমি বাটা মশলাগুলো দিয়ে দিচ্ছি। এখানে এক টেবিল চামচ আদা বাটা, এক চা চামচ জিরা বাটা, এক চা চামচ রসুন বাটা আর এক টেবিল চামচ পেঁয়াজ বাটা। আর লবণ দিলাম স্বাদ মতো। আর হলুদের গুঁড়ো দিয়েছি এক মানে চা চামচ। আর একটু ঝালটা বেশি দিয়ে দেবো। লাল মরিচের গুঁড়ো এখানে দুই চা চামচ দিয়েছি, একটু উঁচু করেই। বেশ ঝাল হয়েছিল মাছটা, যদিও খেতে অনেক মজা হয়েছে, কিন্তু একটু ঝাল হয়েছে। আমার মেয়ে মানে একটু খেতে ওর একটু প্রবলেম হয়েছে, তারপরেও সে মানে খেয়েছে, খুব মজা করেই খেয়েছে। তো যাই হোক, আমি একটু পানি দিয়ে আমি খুব ভালো করে কষিয়ে নিচ্ছি। আমি এখানে প্রায় চার মিনিটের মতো কষিয়ে নিব মশলাটা। আমি টমেটো দিয়ে দিলাম আর সামান্য একটু চিনি দিয়েছি, নাম মাত্র, একটু টেস্ট বাড়ানোর জন্য। দিয়ে আমি ভালো করে মশলাটা কষা হয়ে গেলো, যখন তেলটা উপরে উঠে আসলো আমি এর ভিতরে মাছের পিসগুলো দিয়ে দিচ্ছি। দিয়ে দিয়ে আমি একটু মানে মশলার মধ্যে একটু খুব ভালো করে এপিট ওপিট করে মশলার মধ্যে একটু মাখিয়ে নিলাম। নিয়ে আমি এর ভিতরে বেশি পরিমাণে না, জাস্ট হাফ কাপের মতো আমি পানি দিয়ে দেব। আমার মাছ রান্নাটা মোটামুটি হয়ে যাবে। নরম মাছ তো, হতে বেশি সময় লাগবে না। এই যে হাফ কাপের মতো পানি দিয়ে দিয়েছি। কোনো ঢাকা দেব না, সুন্দর করে এইভাবে দেব। কোনো সবজি টবজি কিছুই দিইনি আজকে, জাস্ট একটু মানে গা মাখা করে রান্না করলাম। আর এই যে নামানোর আগে আমি এক চা চামচ গরম মশলা গুঁড়া দিয়েছি আর চার পাঁচটা কাঁচামরিচ দিয়ে আমি নামিয়ে ফেললাম। তো আমার এই রান্নাটা যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক করবেন, শেয়ার করবেন।